এতোদিনা ছিলাগো বেলা বাপের দালানে, আজ কেন যাচ্ছ গো বেলা স্বামীর না ঘরে বেলা হে। এতোদিনা ছিলাগো বেলা বাপের দালানে, আজ কেন যাচ্ছ গো বেলা স্বামীর না ঘরে বেলা হে। বাপে কান্দে মায়ে গো কান্দে ঘরের কোণে বসে, ভাইয়ে কান্দে বইনে গো কান্দে পুকুর ঘাটে বসে বেলা হে। আদরের মেয়ে গো ছিলা বাপের না কাছে, বাবা মাকে ছেড়ে গো বেলা যাচ্ছে শ্বশুর বাড়ি বেলা হে। এত ছোট বেলা গো আমার কত বড় হইছে, বাবা মাকে রেখে গো বেলা যাচ্ছে শ্বশুর ঘরে বেলা হে।
এতদিনা ছিলা গো বেলা বাপের দালানে, আজ থেকে যাচ্ছে গো সখী ওই না স্বামীর ঘরে বেলা হে। এতদিনা ছিলা গো বেলা বাপের দালানে, আজ থেকে যাচ্ছে গো সখী আমাদের ছেড়ে সখী হে।
ভাই করো দেখি
তারপরে বান্দিলাম আমি বাসরের চারখান বাসর বান্দিলাম, তারপরে বান্দিলাম আমি বাসরের বেড়া বাসর, তারপরে বান্দিলাম আমি বাসরের চাল বাসর, তারপরে বান্দিলাম আমি বাসরের চৌকি বাসর, তারপরে বান্দিলাম আমি বাসরের ডুয়া বাসর বান্দি, সেই বাসরে করবে মোর বেলা লক্ষিন্দর বাসর। আম বান্দিলাম লোহার বাসর ঘর বাসর বান্দিলাম।
ওহন হয়েছে না?
অবশ্যই হয়েছে। ও সদাগর মশাই
আহুন গো আহুন। ও সাদাগর মশাই,
কর্মকার, বাসর বাঁধার কাজ কি সমাধা হয়ে গেছে?
বলুন,
একবারে কমপ্লিট।
কমপ্লিট হয়েছে।
বাহ,
এই বাসর ঘরে নতুন যদি কেউ আসে সারা রাত কুন্ডা পারবো খুঁজি পাবো না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
কেউ তো কোনো ক্ষতি করতে পারবে না।
না, জীবনেও না।
বাহ, চমৎকার চমৎকার।
দেন ঠেলা একবার মাইরে থুন। বা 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 কইয়া গাড়ির মধ্যে খালি গাড়ে কিলাই।
সদাগর মশাই আমরা একটা কথা বলি, আমরা পরীক্ষা নিরীক্ষা থাকলে আপনি করতে পারুন, আমরা বাসর ক্লিয়ার করছি,
শোনো, তুমি নিজ হাতে তোমার পরীক্ষাটা দাও, আমি এখানে দাঁড়িয়ে দেখব।
আমরা দেখছেন।
পরীক্ষাটা দাও।
না না ওই পরিষ্কার করো।
ঘরে ফুসকি পারেন কে বার মিহি চাইতে হন, বার দেখুন দুমা বাইরে।
দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন তোমার বাড়ি নাকি?
ঠিক আছে, তাই না?
ঠিক আছে,
আচ্ছা, তাহলে তোমরা আমার সাথে এসো, আমি তোমাদেরকে উপযুক্ত ইনাম দিয়ে বিদায় করবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আমরা আগে যাই, আমরা আইতাছি।
এসো এসো।
না না কাম তো ঠিক হচ্ছে না, মনে করে আঙ্গুর কাম হয়ে গেছে নদেহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা গে সদাগর কাছে তেনম গা।
হ্যাঁ হ্যাঁ
স্বপ্নে দেখিলাম মধুমালার
ও ওই যে
মুখরে, আমি স্বপ্নে দেখিলাম মধুমা আলার মুখরে।
বাবা, তো তুমি কেরা বাবা? বাবা দেহ কেবল একটু সুগার বাড়ছে, লঙ্গিটা নষ্ট করিও না।
বিশ্বকর্মকার,
ও বাবা
বলো তুমি কে?
তোমরা আমাকে চিনতে পারোনি?
না গো বাবা, তুমি কেরা বাবা?
আমি হলাম দেবের দেব মহাদেব শিব ঠাকুরের উরজাত কন্যা, নাম হচ্ছে শিবের কন্যা পদ্মা দেবী।
বাবা আমরা কি করব বাবা? বাবা তোমার দুইটা ভাই রে কই বাবা?
এ আমি না আমি না আমি না,
হ্যাঁ, কার ভাও কোনো ডরে ঠেলে খুঁজে পাইতেছি না।
বিশ্বকর্মকার, সত্যি করে বলো তোমরা কোথায় গিয়েছিলে?
হ্যাঁ আমরা ওই যে পশ্চিম পাড়ার যে আবুল আছে না, এই আবুল গোবরি নাঙ্গল চাইলাম, নাঙ্গল ঠিক
এই পদ্মার সাথে মিথ্যে কথা?
জীবনেও না।
সত্যি করে বলো, তা না হলে তোমার ছেলের বংশ আমি নির্বংশ করে দেব।
দেখো ওই যে ওই যে বুইটা আবার ফুটুস করে কইয়ে দিও না কি করছে।
তুমি বিশ্বাস করো
এই যে শুনো, আমরা ওই যে নাঙ্গল আর জুয়াল দুইটা বানাইছে এই পড়ছি না না হচ্ছে তাইকে চলো।
বিশ্বকর্মকার, আবারও মিথ্যে কথা? তাহলে সত্যি কথা বলবে না?
হাসে কথা তো করছি, আমগো বাপ দাদা চোদ্দ পুরুষে কোনোদিন মিছা কথা কই নাই, এই প্রথম হাসা কথাটা কইলাম।
তাই বিশ্বকর্মকার,
হ্যাঁ
বল।
ঠিক আছে, তাহলে আমি তোমাদের আমার রূপ দেখাচ্ছি, দেখতে থাকো এই পদ্মা তোমাদের কি করতে পারি। দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে দেখো।
বুঝতে পারো কে? ওরা কি আছে?
ভগবান, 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 কি কোন বিপদে ভালো রে ভগবান।
ও বাবা, বাবা তুমি আমারও বাবা, নানারও বাবা।
তাহলে সত্যি করে বলো, কোথায় গিয়েছিলে?
নানা
কমো কমো কমো
সুন্দর।
কমো কমো কমো, নিজের জাহান বড় বড় জাহান নিয়ে থাকা নাই।
বুড়া শয়তান, তুই এনুকো মরবি, সদাগর তোমার খাওয়াবি।
হ্যাঁ
একটা হাসা কথা এটা খাটো।
বিশ্বকর্মকার,
পদ্মা,
এই যে শুনো, আমরা না তোমার তো মিছা তো কবার পাই না, মনে করো মিছা কথা আঙ্গ মুখ দিয়ে আহে না। আসলে ওই যে সুল মানে গর একটা যাহা নাঙ্গুল ওইটা জাকাই ছুইলাম। ও না হাসা কথা বাইরে বহন একটা হাসা হবো।
তাহলে বলবে না?
হ্যাঁ, ওই যে চার সদাগরের বাসর করাচ্ছে না, না কই দিছি কাম হাসছে, হাসা করতে বাইরেই হচ্ছে।
বলো, সত্যি করে বলো।
হ্যাঁ, চার সদাগরের বাসর বাসর ঘর পাইতে থুইছি, ওখান তো আসবাই।
বিশ্বকর্মকার, এই না হলে সত্যি কথা বলতে পারো।
হ্যাঁ,
শোনো বিশ্বকর্মকার, সে চাঁদ তোমাকে কত টাকা বকশিস দিয়েছে?
কে তো দিচ্ছে,
হে তুই যাহাই নিয়ে তুমি হাজির হয়েছ, হ্যাঁ
হে টেনে যাবো, এর আগে তুমি আই হচ্ছ।
তাই?
হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, সেই লোহার বাসর ঘরে যাওয়ার জন্য আমার কালো লাগের পথ করে দিতে হবে।
হ্যাঁ,
এটা পারবো না, এটা পারবো না।
মাপ চাই, মাপ চাই, উনুকা পুটকিটা পচা হাম না বাড়ি খাইয়া।
দেবী, দেবী এটা কথা শোনো,
পারমু পারমু পারমু, ঠেলাই পড়লে সবই পারি।
শোনো বিশ্বকর্মকার,
মরে যামু আরেকটা জাকি দিয়ে মরি।
শোনো, ওই চাঁদ কিন্তু খুব শক্তিশালী, বুদ্ধিমানী, তাই তো তোমাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কান খুলে শুনে রেখো,
কই যাও?
তুমি কাঁদতে কাঁদতে যাবে ওই চাঁদের প্রাসাদে। ওই চাঁদকে বলবি, চাঁদ আমি যে ভুল করি সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে একটি টাঙ্গা বাটাল রেখে এসেছি, সেই টাঙ্গা বাটালটি আমার খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম
সেই সুযোগে সেই লোহার বাসর ঘরে আমার কালো লাগ যাওয়ার জন্য একটি ছিদ্র করে দিতে হবে।
দিমু তো দিমু।
ঠিক আছে, এই পদ্মার সাথে মিথ্যে ছলনা করলে তাহলে কিন্তু তোমাদেরকে বাঁচিয়ে রাখবো না।
হ্যাঁ, ওটা বুঝছি, ওটা বুঝছি।
কাজ শেষে আমার সাথে দেখা করে যাবে,
আচ্ছা যাও বুঝে যাও,
ওগো দেবী,
কথাটা মনে রেখো,
মনে থাকবো।
তুমি চারশো
মনে রেখো।
হ্যাঁ,
এই বেলা কাম করলি,
ও কাম কর মানে মোর মু।
বেরত করে কই দিলি।
না না, নো নো, ছটা করে গিয়ে কই গিয়ে যে আমগো বাডাল রইছে, আহো তাড়াতাড়ি আহো।